ধামাকা অফার দিছি শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট, ধামাকা অফার শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট, 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। বেকার বৈশা থেকে লাভ নেই, মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে 140, শুধুমাত্র 40। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40। 4,000 টাকা পুঁজিতে 100 পিস মাল শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 40। এই যে 40 40 40 40 40, ধামাকা অফারে শুধুমাত্র 40 টাকা। এছাড়াও এখানে আছে 70 টাকায় ওয়ান পিস বোরকা, শুধুমাত্র যারা যোগাযোগ করতে চান তাহলে আমার দোকানের নাম হচ্ছে আবরান ড্রেস পয়েন্ট। যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ মতো ব্যবসা শুরু করতে পারবেন 10,000 টাকা দিয়ে। আইসা নিতে চান সদরঘাট আইসা নদী পার হয়ে যে কোনো রিক্সার বললেই চলবে, খেজুরবাগ যাবো, ইনশাল্লাহ আমার দোকানে আইসা পৌঁছাতে পারবেন। 20, 120, 120, 120, 120, 120, শুধুমাত্র 120, শুধুমাত্র 40 40 40 40 40 40 40, শুধুমাত্র 40 টাকার অফার। এই যে দেখেন দর্শক, শুধুমাত্র 40 টাকা চেক শার্টটা, প্রিন্টের শার্টটা শুধুমাত্র 40 টাকা নিয়ে বিক্রি করবেন 100 টাকা। আমাদের কাছে রয়েছে ওয়ান পিস শুধুমাত্র 70 টাকা, বোরকা শুধুমাত্র 70 টাকা, এবারে দুটোটাই 70 টাকা করে, যেটা নেবেন 70 টাকা। শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট, ধামাকা অফার, শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র 100 টাকা জিন্স প্যান্ট, 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। বেকার বৈশা থেকে লাভ নেই, মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।